সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই শোনো, ইন্নাল কিবরা বাতারুল হাক্কে ওয়া গামতুন নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যাখ্যা দিচ্ছেন, নিজে বলছেন অহংকার কাকে বলে। শোনো, অহংকার হচ্ছে বাতারুল হককে, হককে উপেক্ষা করা, হককে তুচ্ছ মনে করা, হককে উপেক্ষা করা চলা। আচ্ছা যাক, কয়দিন পরে করব, আচ্ছা যাক, ওটা পরে হবে। হককে মানতে দেরি করা, এরই নাম হচ্ছে অহংকার। আপনি দাড়ি চাচছেন কেন? এটা তো হক। আজকে দাড়ি চেঁচে এসেছেন মানে কাকে দেখাতে চাচ্ছেন আপনি? আপনার প্যান্টটা টাকানোর নিচে কেন? কি বলতে চাচ্ছেন আপনি? জি, আপনি ঢাকা শহরে বসবাস করেন, আর একটু আচ্ছা উঠছি, বিছানা থেকে উঠছি, তারপর সকাল 8টা হয়ে গেল, কি বলতে চাচ্ছেন আপনি? টিভি বন্ধ করলেন রাত 2টায় মানে? জি না, এটাই হচ্ছে হককে উপেক্ষা করা। হককে উপেক্ষা করাই হচ্ছে অহংকার। এরপরে তিনি বলছেন, গামতুন নাস, মানুষকে তুচ্ছ করা হচ্ছে অহংকার। মানুষকে তুচ্ছ মনে করা, মানুষকে ছোট মনে করা, মানুষকে খাটো মনে করা, গরিব মনে করে তার উপরে অন্যায় করা, অবিচার করা, এটাই হচ্ছে তুচ্ছ মনে করা, এটাই হচ্ছে অহংকার। তাহলে সাধারণ মানুষকে, গরিব মানুষকে, অসহায় মানুষকে তুচ্ছ মনে করা, যে কোনো ব্যাপারে তাকে দাবিয়ে রাখাই হচ্ছে অহংকার। হককে উপেক্ষা করা অহংকার, সাধারণ মানুষকে দাবিয়ে রাখা অহংকার। মনে থাকে যেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যাখ্যা দিচ্ছেন, আমি অনুবাদক। 1450 বছর পূর্বে তিনি যা বলেছেন, আমি এটা আপনাকে অনুবাদ করে শোনালাম 1450 বছর পরে। আমার এখানে ব্যক্তিগত কোনো কথা নেই। তিনি যা বলেছেন আমি আরবি থেকে আপনাকে অনুবাদ করে শোনালাম অহংকার কাকে বলে।